মার্কিন যুক্তরাষ্ট্রের কঠিন পদক্ষেপে বিএনপির কেমন অবস্থান? বিএনপি কি ভুল করলো? বিএনপি কি ভুল করছে? দর্শক, এই আলোচনাটা একেবারেই স্বাভাবিক। আপনারা জানেন যে সাবেক সেনাপ্রধান জনাব আজিজ আহমেদের এবং তার পরিবারের উপর মার্কিন যুক্তরাষ্ট্র দুর্নীতির অভিযোগে নিষেধাজ্ঞা দিয়েছে, বিশ্বাসযোগ্য অভিযোগে। এটা কিন্তু আন্তর্জাতিক প্রেক্ষাপটে একটা রায়ের মতো, প্রমাণের মতো। যুক্তরাষ্ট্র জাস্ট অভিযোগের উপর ভিত্তি করে কাউকে নিষেধাজ্ঞা দিতে পারে না। যুক্তরাষ্ট্রের কাছে যেটা প্রমাণিত হয়, যেমন এলিগেশনস করলেই কিন্তু তাকে আমরা কনভিক্টেড বলতে পারি না, কিন্তু আজিজ আহমেদের বিষয়টা যুক্তরাষ্ট্রীয় পার্সপেক্টিভে বললে এটাকে এলিগেশন বলা যাবে না, it's proved, it's convicted. কারণ অনেক যাচাই বাছাই করে যুক্তরাষ্ট্র। যেমন আল জাজিরার যে রিপোর্ট, এটা ছিল প্রথমে এলিগেশনস, তারপরে এলিগেশনসের সপক্ষে প্রমাণ, কিন্তু মিডিয়া প্রমাণ দিলেও সেটা চূড়ান্ত জাজমেন্ট বলা যাবে না। হ্যাঁ, চূড়ান্ত কনভিকশন সেটা কোনো দেশের আদালত রায় দিলে তারপর, কিন্তু আন্তর্জাতিক প্রেক্ষাপটে, আন্তর্জাতিক রাজনীতির বাস্তবতায় যুক্তরাষ্ট্র যদি কোনো অভিযোগে কারো বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দেয় বা স্যাংশন দেয়, তাহলে সেটা এক প্রকার প্রমাণিত বা তাকে এই পার্সপেক্টিভে কনভিক্টেড বলা যায়। অতএব প্রমাণিত সত্য যে বড় ধরনের দুর্নীতিবাজ এবং অপরাধী ছিলেন জেনারেল আজিজ আহমেদ, তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে। এবং এই নিষেধাজ্ঞার বিষয়টা আপনার খেয়াল করেছেন কিনা, ইন্টারেস্টিং যে সরকারও এই নিষেধাজ্ঞার বিরোধিতা করছে না, সরকারেরও আমেরিকার সুরে কথা বলছে যে না, যুক্তরাষ্ট্রের সাথে এনগেজমেন্ট আছে, তারাও দুর্নীতির বিরুদ্ধে স্যাংশন দিয়েছে, আমরাও দুর্নীতির বিরুদ্ধে কাজ করছি, জিরো টলারেন্স, মানে এটার বিরুদ্ধে কিন্তু সরকার বলছে না। মজার বিষয়টা, এটার রহস্য আমি বলেছি আলাদা আলাদা আলোচনায়, আপনারা শুনবেন। কিন্তু বিএনপির প্রতিক্রিয়াটা একটু ব্যতিক্রম, বিএনপির প্রতিক্রিয়াটা একটু রহস্যজনক। হুট করেই মির্জা ফখরুল বললেন আজিজ আহমেদের নিষেধাজ্ঞা আরেকটা বিভ্রান্ত করা। এভাবে বলাটা কি ঠিক হয়েছে বিএনপির, এবং এত তাড়াতাড়ি? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অনেকে খুশি হবেন যে আজিজ, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ মার্কিন নিষেধাজ্ঞা এসেছে, আমি মনে করি ওটা আরেকটা বিভ্রান্ত করা। এর মানে বিএনপি খুশি নয়। বিএনপি কেন খুশি নয়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। মির্জা ফখরুল ফখরুল ইসলাম আলমগীর বলছেন, এর আগে র্যাবের বিরুদ্ধে সংগঠন হিসাবে হয়েছে, পুলিশের নয় জনের বিরুদ্ধে হয়েছে, তাতে কি আমাদের ভয়ঙ্কর যাত্রা বন্ধ হয়েছে? হয়নি। এর মানে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তে বিএনপি খুশি নয়, এটা স্পষ্ট। এবং এতে আশাবাদী হতে পারছে না যে এই স্যাংশনের কোনো সুফল বিএনপি পাবে বা জাতি পাবে। আমি মনে করি যে বিএনপির এই প্রতিক্রিয়ায় কিছুটা ভুল আছে মির্জা ফখরুলের। চিন্তা ভাবনা করে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া একটু ভিন্নভাবে ডিপ্লোম্যাটিক ভাষায় দেওয়া উচিত ছিল।
যেমন যুক্তরাষ্ট্র তার দায় ঠেকেনি যে বাংলাদেশের গণতন্ত্র বা মানবাধিকার প্রতিষ্ঠা করে দেওয়া, এটা দায় ঠেকেছে বিএনপি জামাত, দায়টা হচ্ছে জনগণের। তবে যুক্তরাষ্ট্র যা বলে বা যা করে সেটা যদি ইতিবাচক হয়, অল্প হলেও সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। এখানে তো আর যুক্তরাষ্ট্রের বিরোধিতা করার তো কিছু নেই। বা হতাশ হওয়া, এটা জনগণ হতাশ হতে পারে, কিন্তু ওইভাবে প্রকাশ্যে হতাশা বিএনপি দেখাতে পারে না, এটা হতে পারে না। কারণ যুক্তরাষ্ট্র কি দায় ঠেকেছে নাকি? কোনো দেশের বিরুদ্ধে বলা যায় যে অমুক দেশ গণতন্ত্র ধ্বংস করছে, কিন্তু কোনো দেশ গণতন্ত্র ধ্বংস করছে না, পক্ষেও তেমন কাজ করছে না, তাদের বিরুদ্ধে তেমন বলা যায় না। এই রেসপন্সিবিলিটি তাদের ওইভাবে নেই। যা করছে welcome, যা করেনি করা উচিত ছিল, এই ভবিষ্যতে যেন করে, বিষয়টা এরকম হওয়া উচিত। অতএব বিএনপির প্রতিক্রিয়াটা একটু ডিপ্লোম্যাটিক হওয়া উচিত ছিল, কিন্তু এখানে একেবারে সহজ সরল যে মোটেও খুশি নয়, এতে কিছু হবে না। এখন এতে কিছু হয়নি মার্কিন আগের স্যাংশনে বা হবে না, বিষয়টা একেবারে এরকম নয়। মার্কিন স্যাংশনে কিছুটা হলেও হয়েছে, যদিও বড় উপকার হয়নি বা জনগণের আশঙ্কা আশঙ্কা পূরণ হয়নি, কিন্তু কিছুটা হলেও উপকার হয়েছে। যেমন র্যাবের উপর যে স্যাংশন দেওয়া হয়েছে, স্যাংশনের পর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড মারাত্মকভাবে কমেছে। আমি বলবো যে শত শত মানুষের জীবন বাঁচিয়েছে মার্কিন স্যাংশন অন র্যাব। কারণ কথায় কথায় ধরে নিয়ে যাবে, দুই দিন পর শুনবেন যে ক্রসফায়ারে নিহত। এই ঘটনা কিন্তু র্যাবের উপর স্যাংশনের পর একুশ সালের পর আমরা যথেষ্ট কম শুনেছি, এটা যথেষ্ট সিগনিফিক্যান্টলি কমেছে। অতএব এটা ডেফিনেটলি সুফল। এরপরে ইউএস যে ভিসা পলিসি, সেই ভিসা পলিসি কতটুকু অ্যাপ্লাই করেছে বা করেনি সেটা নিয়ে আমাদেরও সমালোচনা আছে, কিন্তু ইউএস ভিসা পলিসি ডিক্লেয়ার করার পর কিন্তু বিএনপি সভা সমাবেশের কিছুটা হলেও, কয়েকদিনের জন্য হলেও সভা সমাবেশ একটু ভালো করতে পেরেছে। বিএনপির কয়েকটা সমাবেশে অনুমতি সরকার দিত না, কিন্তু ভিসা স্যাংশনের কারণে দিয়েছে। এমনকি জামাত ইসলামী যে গত বছরের দশ জুন ঢাকার রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে যে সমাবেশ করতে পেরেছিল, সেটাও কিন্তু মার্কিন ভিসা নীতির কারণেই সম্ভব হয়েছিল। অতএব রাজনীতিতে কিছুটা হলেও তো উপকার হয়েছিল। আর সবচাইতে বড় উপকার যেটা বলবো, অনেক মানুষের জীবন বাঁচিয়েছে মার্কিন স্যাংশন, যে র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কমিয়েছে, বা সরকার বলছে যে না সংশোধন হচ্ছে, উন্নতি হচ্ছে, সরকারও চেষ্টা করছে, যদিও ক্ষমতার মোহে সরকার অন্ধ, তাদের চেষ্টাটা আন্তরিক না, কিন্তু তারপরও ভিসা নীতিকে কিছুটা হলেও সরকার ভয় পায়। অতএব কিছু হয়নি মির্জা ফখরুল এই বক্তব্য ঠিক নয়। সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের প্রসঙ্গে টেনে মির্জা ফখরুল বলেন, আপনারা সবাই জানেন আজকে খবর এসেছে সাবেক সেনাপ্রধানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে কেন? দুর্নীতি এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে প্রভাবিত করা ও জনগণের বিশ্বাস ক্ষুণ্ণ করা। মাত্র একটা ঘটনা এসেছে।
তিনি এখন একটা ঘটনা সামনে আরও আসতে পারে, এই একটা ঘটনা যা আছে সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, ইতিবাচকভাবে দেখতে হবে এবং যুক্তরাষ্ট্র যেন আরও পদক্ষেপ নেয় সেই চেষ্টা করতে হবে বা সেই প্রত্যাশা ব্যক্ত করতে হবে। কিন্তু এটাকে গুরুত্বহীন বলার কোনো সুযোগ নেই, এটা গুরুত্ব আছে। এবং আমি আগেও বলেছি, আবারও বলবো, এটার সবচেয়ে গুরুত্বের জায়গা যে ব্যক্তি আজিজ ইম্পর্টেন্ট না, সেনাবাহিনীর সাবেক প্রধান মার্কিন স্যাংশন খাওয়া, এটা সরকারের জন্য বড় ডিসক্রেডিট। আমাদের সেনাবাহিনী কিন্তু বিতর্ক মুক্ত ছিল, সেই সেনাবাহিনীও এখন দুর্নীতির অভিযোগে স্যাংশন খায় আন্তর্জাতিক। ভয়ানক ব্যাপার না এটা সরকারের জন্য। তিনি আরও বলেন, আমরা বারবার বলছি আপনারা আওয়ামী লীগ ব্যবহার করেছেন রাষ্ট্রযন্ত্রকে, আপনারা ব্যবহার করার চেষ্টা করেছেন সেনাবাহিনীকে, বিচার বিভাগ ও প্রশাসনকে, সারা দেশে একটা ত্রাস সৃষ্টির জন্য চেষ্টা করেছে, ভয়ের রাজত্ব তৈরি করেছে। হ্যাঁ, সবই ঠিক। এভাবে বলতে পারেন ফখরুল ইসলাম আলমগীর যে আওয়ামী লীগ সেনাবাহিনীকে ব্যবহার করেছে, এই আজিজকে বসিয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের কারণেই আজিজ এরকম হয়েছে। তা এখন তো সেটা প্রমাণিত হলো মার্কিন স্যাংশনের মাধ্যমে, সরকার যে দুর্নীতিগ্রস্ত বা এটা প্রমাণিত সত্য, ইউএস অনেক যাচাই বাছাই করে স্যাংশন দেয়, এভাবে বিষয়টাকে সেলিব্রেট করতে পারতো। এবং একই সাথে মির্জা ফখরুল এটাও বলতে পারতো যে স্যাংশন দিক বা যা দিক, আমরা জনগণকে সাথে নিয়ে আন্দোলন করে ভোটাধিকার পুনরুদ্ধার করব, মানবাধিকার প্রতিষ্ঠা করব। এটাই, এটা বলে দিলে তখন আর বিএনপির প্রতিক্রিয়ার মধ্যে বিভ্রান্ত থাকতো না। যাই হোক, বিএনপির প্রতিক্রিয়াটা সুন্দর হয়েছে এটা বলার সুযোগ নেই। মির্জা ফখরুল আরও বলেন, নিজের ঘরকে যদি সামলাতে না পারি অন্য কেউ সামাল দেবে না, নিজের শক্তি দিয়ে দাঁড়াতে হবে, নিজের শক্তি দিয়ে তাদের পরাজিত করতে হবে। হ্যাঁ, এটা ঠিক, এই কথাটা বলা ঠিক আছে। এই কথাটাও যদি বলতো নিজের ঘর নিজেকে সামলাতে হবে, একই সাথে যদি বলতো যে না স্যাংশন এটা সরকারের একটা পরাজয়, সরকারের দুর্নীতির প্রমাণ, তাহলে বিষয়টা সুন্দর হতো। দুনিয়া বলছে বাংলাদেশের বর্তমান শাসক গোষ্ঠী আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত, এমনটা উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন এটা তার একটা, তারা এটা অস্বীকার করে, তারা বলে দুর্নীতি করে নেই। দুর্নীতি যে করেছে তার একটা প্রমাণ হচ্ছে এই আজিজ আহমেদের উপর স্যাংশন, এটা দুর্নীতির আন্তর্জাতিক প্রমাণ। যাই হোক দর্শক, বিএনপি বিষয়টা সেলিব্রেট করতে পারছে না, ঠিকমতো পারেনি, কিন্তু মোটের উপর আমরা বলবো ইন কনক্লুশন যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই স্যাংশনের তাৎপর্য রয়েছে, ইতিবাচক দিক রয়েছে, এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো সুযোগ নেই। সবচাইতে বড় বিষয় যে ইলেকটোরাল প্রসেসের সাথেও কিন্তু জড়িত ছিলেন দুই হাজার আঠারো সালে এই আজিজ আহমেদ, অতএব এটা খুবই সিগনিফিক্যান্ট, সামনে আরও এরকম পদক্ষেপ আসতে পারে। এবং সবচেয়ে বড় বিষয় যে যুক্তরাষ্ট্র পুরোপুরি কনভিন্সড হয়নি, যুক্তরাষ্ট্র মানবাধিকার বা দুর্নীতি নিয়ে সোচ্চার, গণতন্ত্র নিয়ে সোচ্চার, এই বিষয়টা অ্যাটলিস্ট আমরা লক্ষ্য করছি। অতএব ইটস ভালো, it's positive, এটাকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করার পক্ষে নই, কিন্তু আবারও বলবো জনগণের আন্দোলন জনগণকেই করতে হবে। যুক্তরাষ্ট্র বা বিভিন্ন পদক্ষেপ এগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে জাস্ট ব্যবহার করতে হবে, ফুয়েল হিসাবে কাজে লাগতে পারে, ক্যাটালিস্ট হতে পারে। এই বিষয়ে মার্কিন স্যাংশন বিষয়ে বিএনপির আরও প্রতিক্রিয়া সামনে আসবে। রিজভী কিংবা আমির খসরু, এরাও এই বিষয়ে কথা বলবেন নিঃসন্দেহে। তা আমরা আশা করতে চাই যে তারা বিষয়টা ইতিবাচকভাবে দেখবেন, কারণ যুক্তরাষ্ট্রের কিছু বিষয় কিন্তু আছে, যুক্তরাষ্ট্রের যথেষ্ট লিমিটেশনস আছে, যুক্তরাষ্ট্রের যোগ্য লোক এখন আর নেই। যেমন ভারতপন্থী, চীনপন্থী অনেক যোগ্য লোক আছে, কিন্তু আমেরিকার নেই। যোগ্য সাংবাদিকদেরও ঘাটতি, যেমন আমেরিকার পন্থী বা আমেরিকার বিশ্বস্ত সাংবাদিক তৃতীয় মাত্রা জিল্লুর রহমান, অথচ সাংবাদিক হিসেবে তিনি যথেষ্ট দুর্বল, অতটা স্মার্ট না। মাহফুজ আনামদের মতো অত হেভিওয়েট না। তো এজন্যে বিএনপিকে কিছু আশা ভরসা যুক্তরাষ্ট্রকে দিতে হবে। যুক্তরাষ্ট্র কার্যকর পদক্ষেপ নিতে পারেনি একথাও যেরকম বলতে হবে সিস্টেমে যে জনগণ হতাশ, আবার যে না আমরা আছি আপনাদের চিন্তা দর্শন বাস্তবায়নের জন্য, এরকম একটু আশ্বস্ত করারও প্রয়োজনীয়তা আছে।